দেশ কি ভালো চলছে না খারাপ চলছে বলে মনে করেন?
না, একদমই ভালো চলতেছে না।
ভাত গাড়ি করি পাচ্ছি না, বাসা বাকি, বাসা বিল বাকি আছে, সব বাকি।
দ্রব্যমূল্যের দাম কমায় দিতে।
আগে তো সরকার ছিল, একটা নিয়ম ছিল, এখন সরকারও নাই, কোনো নিয়ম নীতিও নাই।
শেখ হাসিনা যাওয়ার পরে দেশ কি ভালো চলছে না খারাপ চলছে বলে মনে করেন?
না, একদমই ভালো চলতেছে না। এখন অভাব, অভাব। এই সরকারে বলছিল যে বর্তমান যে সরকার দেশ চালাইতেছে, সে বলছিল যে আমরা আইলে দ্রব্যমূল্যের দাম কমে যাবে, তো না, তার বিপরীত আরো বাড়তেছে। তাহলে তো এর তো কোনো ই না, এই কোনো ই দেখতেছি না। এই সিন্ডিকেট কবে ভাঙবে? আমরা কি মরে গেলে তারপরে সিন্ডিকেট ভাঙলে চলবে? সিন্ডিকেট ভাঙলে তাড়াতাড়ি করতে হবে। এখন মানুষ তো বাঁচতেছে না। সারাদিনে 500 টাকা ইনকাম করতেছি, 500 টাকা ইনকাম করে গাড়ি জমা টমা দিয়ে তো আমরা যে জিনিসের দাম, এটা দিয়ে তো আমাকে সংসার চলতেছে না। তাহলে কবে কবে ভাঙবো? দ্রব্যমূল্যের দাম কমায় দিতে পারে, অটো রিক্সা যাতে উপরে দিয়ে না চলে, এটা করতে হইব। হ্যাঁ, আর আগে যেভাবে চলতো, হাসিনার আমলে যেভাবে নিচে চলতো, নিচে চলবে, সমস্যা কি?
আচ্ছা, এটার ব্যর্থতা কি আপনারা সরকারকে মনে করেন না বর্তমান প্রশাসনকে মনে করেন?
সরকার এবং কি প্রশাসন উভয় দুজনে মিলেই ওরা এই কাজ করতেছে। উপরের প্রশাসন সরকার এরা দুজনে মিলেই তো এই কাজ করে। খালি তো প্রশাসন একা করে না, আর উপরে মহলে কাজ যারা ওরা একা করে না, সবাই মিলেই করে।
এখন বর্তমান যে সিচুয়েশন আসছে, আগে তো সরকার ছিল, একটা নিয়ম ছিল, এখন সরকারও নাই, কোনো নিয়ম নীতিও নাই। এখন বর্তমান যে সিচুয়েশন, তাতে আমাদের দেওয়ালে পিঠ ঠেকা। এদিকে দ্রব্যমূল্যের দাম বেশি, এদিকে ইনকাম কম, দুই সাইডেই আমরা ব্যর্থ। এখন অটোরিক্সা আমরা চাই না ভিতরে ঢুকতে, কারণ আমার অটোরিক্সা ভিতরে যদি চলে তাহলে আমাদের ইনকাম একেবারেই কম হয়ে যায়। ঠিক আছে, কিন্তু আমরা তো জানি যে 2.5 মাসের ভিতর বা 3 মাসের ভিতর তত্ত্বাবধায়ক সরকার থাকে, এরকম থাকে, থাকার পরে মকান নির্বাচন হয়। এখন তো মূলত এই সরকার যদি তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে যদি মকান এখন যদি আরো 2, 4, 5 বছর দেশ চলতে থাকে এইভাবে, তাহলে তো মনে করেন যে আস্তে আস্তে দেশে তো উন্নতি হওয়ার পর না হয়ে আরো অবনতি হবে। কারণ এখন তো সবাই সিন্ডিকেট করতেছে বলা চলে। কারণ এখন পুলিশ প্রশাসনের কোনো ভূমিকা নাই, অন্য অন্য কোনো প্রশাসনের কোনো ভূমিকা নাই। শুধু একমাত্র যেখানে বড় দুর্ঘটনা হইতেছে সেখানে মাত্র শুধু প্রশাসনের ভিতরে সেনাবাহিনী দাঁড়াইতেছে, কিন্তু পুলিশকে তো, পুলিশের কাছে কোনো ক্ষমতাও নাই, পুলিশ কোনো ক্ষমতা প্রয়োগ করতেছেও না। এই কারণে সবাই সিন্ডিকেট করতে বাধ্য হচ্ছে, সবাই সুযোগ পাইতেছে। তো এই সুযোগটা তো দেওয়া যাবে না। যখন সরকারি একজন নির্বাচন সরকার থাকবে তখন অবশ্যই কিন্তু এই সিন্ডিকেটটা বন্ধ হয়ে যাবে অটোমেটিক। কারণ এখন তো মনে করেন যে সবাই এটা নিয়ে কোনো কারো মাথা ব্যথা নাই, যাই যেভাবে পারতেছে সে সেভাবে খাচ্ছে। তো এটা তো নিয়ম না দেশের, তো এইটা ভাবে তো দেশের সম্পদ আরো নষ্ট হবে।
কি কি ধরনের সিন্ডিকেট, মানে আপনাদের সাথে কি ধরনের সিন্ডিকেট হচ্ছে?
আমাদের সঙ্গে সিন্ডিকেট বলতে দেখা যাচ্ছে যে আমরা এই যে রিক্সাটা চালাই, এই রিক্সাটার কিন্তু আমাদেরকে সরকার সিটি প্লেট দিছে, আমাদের কিন্তু লাইসেন্স আছে, কিন্তু এই যে অটো রিক্সাটা, এটার কোনো লাইসেন্স বিল নাই এবং এটার কোনো গিয়ার নাই। একটা বাইক চালাইতে গেলেও তাকে আগে ক্লাচ করতে হয় এবং গিয়ার ধরতে হয়, তারপর তাকে গাড়িটা আস্তে আস্তে ছাড়তে হয়। কিন্তু এটার কোনো ব্রেকও নাই, কোনো ক্লাচও নাই, কোনো ইয়া নাই। শুধু এটা পিক আপ মারলেই খালি মনে করেন যে মনে করেন যে প্রাইভেটের আগে দৌড় পারে, তাই এটা দিয়ে এখন মনে করেন গোটা ঢাকা সিটি অটো রিক্সা চলতেছে। তাহলে আমাদের ভাড়া মনে করেন যেখানে 80 টাকা ভাড়া, সেখানে আমরা পাচ্ছি 30 টাকা 40 টাকা। তাহলে আমাদের রিক্সা উঠবে কিভাবে? এখন ওদের অটো রিক্সা 30 টাকা 40 টাকা চলে যাচ্ছে, আমরা তো ইনকাম বন্ধ, আমাদের তো ইনকাম হচ্ছে না।
আচ্ছা, আপনাদের প্রধান সমস্যা হচ্ছে অটোরিকশা।
অটো রিক্সা, মূলত অটো রিক্সা। এই ঢাকা সিটির ভিতরে আমরা রিক্সা চালক হিসাবে আমাদের দাবি একটাই যে অটো রিক্সা ঢাকা সিটির ভেতর থেকে উঠাই দিক। যেরকম আগে কয়েকটা থানা মিলে চলছে, তারা নিচে, তারা সেই রকম থানা ভাগ করে চলুক, কিন্তু আমাদের সিটি কর্পোরেশনের ভিতরে যদি অটো রিক্সা চলে তাহলে আমাদের দেওয়ালে পিঠ ঠেকা।